Minecraft part 66। Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি গেছিলাম এনসিডিতে ইলাইট্রা নিয়ে আসতে, কিন্তু আজকে ভাই আমি বানাতে চলেছি বড় একটা গোল্ড ফার্ম, যেটা আমার সবথেকে কঠিন ফার্মগুলোর মধ্যে একটা হবে। তো চলো শুরু করা যাক, let's go. এক সেকেন্ড দাঁড়াও, কোথায় যাচ্ছ? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো আগে, thank you. চলো দেখো ভাই, তোমরা আমাকে রিসেন্টলি অনেকে কমেন্ট করছিলে রাজদা গোল্ড ফার্ম বানাও, গোল্ড ফার্ম বানাও, অ্যান্ড আমিও প্রায় এক মাস ধরে তোমাদেরকে বলছি যখন আমার কাছে জিনিসপত্র সব জড়ো হয়ে যাবে তখন আমি বানাবো। তো ফাইনালি আমার কাছে সব কিছু জড়ো হয়ে গেছে। আমি অনেক ম্যাগমা ব্লক জড়ো করেছি অ্যান্ড তার সাথে ভাই আমি কচ্ছপের ডিমও জড়ো করেছি। ইয়েস, এই ফার্মটা বানাতে কচ্ছপের ডিমেরও দরকার হয়, সেসব আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু তার আগে তোমরা এটা দেখো, তোমাদের মনে আছে এই আলুতে ওপরে ঢোকার জন্য আমি একটা লম্বা খাম্বা বানিয়েছিলাম? ওই খাম্বাটা ভাই আমি ভেঙে দিয়েছি, কারণ রিসেন্টলি আমি গেছিলাম এনসিডিতে, যেখান থেকে আমি এই সুন্দর ইলাইট্রাটা নিয়ে এসেছি, যাতে আবার মেন্ডিংও আমি লাগিয়ে দিয়েছি। তো এখন আমি উড়ে উড়ে আলুর ভিতর ঢুকতে পারি, খাম্বার কি দরকার, তাই না? বাই the way guys, আমি আরও একবার গেছিলাম এনসিডিতে এন্ডার চেস্ট আনতে, কিন্তু তোমার ভাইয়ের ভাগ্য এত ভালো, আমি অনেক খুঁজেছি ভাই, বাট এন্ডার চেস্ট পাইনি। কিন্তু এন্ডার চেস্ট পাইনি তো কি হয়েছে, আমি আরও 4খানা সেলকার সেল নিয়ে এসেছি। তো আমার কাছে এখন মোট 8খানা সেলকার সেল রয়েছে, আমি ওখান থেকে 4খানা সেলকার বক্স বানাতে পারবো। বাই the way guys, আরেকটা জিনিস, আজকের যে ফার্মটা মানে গোল্ড ফার্ম, ওটা I think সব থেকে কঠিন ফার্ম হতে চলেছে আমার। তার জন্য আমি অনেক দিন ধরে জিনিসপত্র জড়ো করছিলাম, বাকি অনেক বেশি বড় হবে ফার্মটা। আর তার সাথে যেহেতু এই ফার্মটা আমরা বানাবো নেদারের ছাদে, মানে নেদার রুফে, তো আমাকে না একবারে জিনিসপত্র নিয়ে যেতে হবে, এমন যেন না হয় কি ওখানে গিয়ে আমার মনে পড়ছে এই নেই ওই নেই, তাহলে ভাই অনেক বেশি সমস্যা হয়ে যাবে, কারণ আমি ওখান থেকে বারবার ওভারওয়ার্ল্ডে এসে এখান থেকে জিনিসপত্র নিয়ে যেতে পারবো না, ঠিক আছে? তো চলো সবার আগে আমি এক কাজ করি, আগে আমি সেলকার বক্স বানিয়ে নিই, ঠিক আছে? অ্যান্ড এই সেলকার বক্স বানানোর জন্য আমাদের দরকার সেলকার সেল, যেটা আমার কাছে 8খানা রয়েছে। অ্যান্ড তার সাথে আমাদের I think normal চেস্টেরও দরকার আছে, ঠিক আছে? তো আমাদেরকে কী করতে হবে, আমাকে ওপরে 4খানা সেল রাখতে হবে অ্যান্ড নিচে 4টে রাখতে হবে, আবার নিচে 4টে ওপরে 4টে, হ্যাঁ। অ্যান্ড মাঝখানে আমাকে চেস্ট রাখতে হবে। অ্যান্ড আমি এখান থেকে পেয়ে যাবো, আবে পেয়ে যা ভাই, হ্যাঁ, এখান থেকে আমি পেয়ে যাবো 4খানা সেলকার বক্স। আমার প্ল্যান কি জানো, আমি 3খানা সেলকার বক্সে পুরো ম্যাগমা ব্লক নেবো, কারণ প্রচুর ম্যাগমা ব্লক দরকার হয়, আর একখানা সেলকার বক্সে বাকি জিনিসপত্র নেবো। I hope সব কিছু ধরে যাবে, ঠিক আছে? তো চলো ভাই জিনিসপত্র কালেক্ট করা যাক। দেখো সবার আগে আমাদের দরকার হচ্ছে হলো গ্লাসের, আমার যতটা মনে আছে। আমি এক কাজ করি, আমি না 10 স্ট্যাক মতো গ্লাস নিয়ে নিই, কারণ আমি নিজেও শিওর না কতখানি গ্লাস লাগবে, কম নেওয়া যাবে না ভাই, আমি বেশি নিয়ে নিই, কোনো অসুবিধা নেই। চলো ভাই আমি 10 স্ট্যাক মতো গ্লাস নিয়ে নিচ্ছি, I hope হয়ে যাবে 10টা গ্লাসে। অ্যান্ড তার সাথে ভাই আমার হপারের দরকার। অ্যাকচুয়ালি না আমার কাছে 47টা হপার বানানো রয়েছে, বাট আমি জানি 30টা না 33টা হপার লাগে, তো I hope হয়ে যাবে, কম যেন না পড়ে ভাই, বেশি বললে কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি আমাদের চেস্টও দরকার, তো আমি চেস্টও রেখে দিই। অ্যান্ড তার সাথে ভাই আমাদের দরকার হচ্ছে স্কারফোল্ডিংয়ের। তোমাদের হয়তো মনে আছে যখন আমি এন্ডার ড্রাগন মারতে গেছিলাম আমি স্কারফোল্ডিং নিয়ে যেতে ভুলে গেছি। তারপরে আমার যা সমস্যা হয়েছে ওই সেই এনার্জি ডিম ভাঙতে ভাই অবস্থা খারাপ হয়ে গেছিলো। কিন্তু আজকের ফার্মটা অনেক বেশি বড়, সো স্কারফোল্ডিংয়ের দরকার আছে, আমি নিয়ে নিয়েছি ভাই স্কারফোল্ডিং। আরে হ্যাঁ, আমাকে না নেদার পোর্টাল বানানোর জন্য একটা জিনিস নিতে হবে, কারণ নেদার রূপ থেকে এই ওয়ার্ল্ডে ফিরে আসার জন্য আমাদের ওখানেও একটা নেদার পোর্টাল বানাতে হবে। তো চলো ভাই আমি অবসিডিয়ান নিয়ে নিই, অ্যান্ড তার সাথে আমাদের ফ্লিন্ট অ্যান্ড স্টিলও লাগবে, তাই না? ফ্লিন্ট অ্যান্ড স্টিল তো রয়েছে মনে হয় আমার কাছে। হ্যাঁ চলো আমার কাছে রয়েছে, এইগুলোও রেখে দাও এর ভেতরে। আর কি লাগবে দাঁড়াও আমাকে একটু ভাবতে দাও। আর কি লাগতে পারে? ওকে আমার মনে পড়েছে আমাদের না ভাই একটু ট্র্যাপ ডোরের দরকার রয়েছে, কিন্তু আমার কাছে যা ট্র্যাপ ডোর বানানো আছে I don't think so এই কটাতে হয়ে যাবে ভাই। আমি কি আর একটু ট্র্যাপডোর বানিয়ে নেবো? ছাড়ো ভাই, হলে হবে, না হলে তো সমস্যা। I hope হয়ে যাবে ভাই, অনেকগুলো রয়েছে আমার কাছে। ওকে, তো এবার আমাদের আর কি দরকার? I think ভাই আমাদের স্ল্যাবের দরকার আছে। দাঁড়াও তো আমি একটু স্ল্যাব নিয়ে আসি। আমার কাছে অনেক রকমের স্ল্যাব রয়েছে, মানে আমি অনেক স্মুথ স্টোনের স্ল্যাব বানিয়ে রেখেছি, তারপরে নর্মাল স্টোনের স্ল্যাব বানিয়ে রেখেছি। আমার কাছে I think দেখি কি কি স্ল্যাব রয়েছে। ইয়া ভাই আমার কাছে অনেক রকমের স্ল্যাব রয়েছে। আমার কাছে ভাই স্টোন ব্রিকের স্ল্যাবও রয়েছে, বাট যেহেতু আমার কাছে স্মুথ স্টোনের স্ল্যাব সব থেকে বেশি রয়েছে আমি এটাই নিয়ে নিই। এক কাজ করি, আমি স্টোন ব্রিকের স্ল্যাবও নিয়ে নেবো। ছাড়ো ভাই, যা স্মুথ স্টোনের স্ল্যাব আছে I hope হয়ে যাবে এই কটাতে। এমনিও স্ল্যাব আমাদের খুব বেশি কাজে লাগবে না, জাস্ট ওপরের ছাদ বানাতে কাজে দেবে। তো ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, এই কটাতে I hope হয়ে যাবে। চলো এগুলোও রেখে দাও এখানে। অ্যান্ড এবার আমাদের না শুধু টার্টেলের এগ আনতে হবে। অ্যান্ড এই টার্টেলের এগ আমি সমুদ্রের কাছে একটা ছোট জায়গা বানিয়েছি, যেখানে আমি দুখানা টার্টেলকে আটকে রেখেছি, দেখাচ্ছি তোমাদের, ওইখান থেকে আমাকে নিতে হবে। বাট প্রবলেম কি জানো, আমি না ইলাইটটা যখন হাওয়াতে থাকছে তখন আমি ভালো করে কন্ট্রোল করতে পারি, কিন্তু এই টেক অফ করার সময় আর ল্যান্ড করার সময় ভাই অনেক বেশি কঠিন হয়ে যায়। তো আমি হাতে ভাই টোটেম নিয়ে নিই যাতে আমি মরে না যাই। অ্যান্ড চলো চেষ্টা করা যাক ওপরে ওঠার। দেখেছো ভাই আমি একদম ঠিক করে এখনো ওপরে উঠতে পারি না, মানে অনেক বেশি সমস্যা হয় ওপরে উঠতে। একবার ওপরে উঠে গেলে সমস্যা হয় না, বাট এই ওপরে ওঠাটা অনেক বেশি সমস্যা আমার। আর এর থেকে বেশি সমস্যা যখন আমি ল্যান্ড করি ভাই, এত বাজে ল্যান্ড করি আমি। জানো আমি ল্যান্ড করার জন্য কি করি? চলো আমি তোমাদেরকে দেখাই। দেখো যখন আমি ল্যান্ড করি আমি কি করি, যেখানে আমি দেখতে পাই জল আছে, সোজা গিয়ে আমি জলের ভিতরে এইভাবে ঝাঁপ মারি যাতে আমার চোট না লাগে আর আমি আরামসে নেমে যেতে পারি। আমাকে ল্যান্ড করা শিখতে হবে ভাই। বাকি আমি তোমাদেরকে দেখাই যে আমি কচ্ছপ কোথায় ধরে রেখেছি। অ্যাকচুয়ালি আমি দুটো কচ্ছপ ধরে রেখেছি, ওদেরকে আমি সি গ্রাস খাওয়াই অ্যান্ড ওরা আমাকে ডিম দেয়। এই দেখো এখানে আমি দুখানা কচ্ছপকে ধরে রেখেছি অ্যান্ড যাদেরকে আমি সি গ্রাস খাওয়াই, এই দেখো এখানে সি গ্রাস রয়েছে। আর এদেরকে যখন আমি সি গ্রাস খাওয়াই এরা আমাকে ডিম দেয়। আর এইভাবে মোট আমার কাছে 12খানা ডিম রয়েছে। অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি এদের মধ্যে ছেলে কোনটা আর মেয়ে কোনটা।
তুই ছেলে না মেয়ে ভাই? তোমরা ধরে নাও ভাই, আমি নিজেই কনফিউজ এর মধ্যে ছেলে কোনটা মেয়ে কোনটা, কোনো একটা হবে। বাকি ছাড়ো ভাই এদেরকে, আমাদের কাছে মোটামুটি সব কিছু হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে আমাকে আবার উঠতে হবে, আর ওরা তো আমার ভাই অনেক বেশি মুশকিল হয়। ওকে let's go, একবারে উড়ে গেছি জীবনে প্রথমবার, thank you. আস্তে আস্তে শিখে যাচ্ছি ভাই আমি। বাই the way guys, আরেকটা জিনিস, আজকে আমরা রুফটপে যখন যাব না, ওইখানে যাওয়ার জন্য একটা ট্রিক রয়েছে যেটা আমি ইউটিউবে দেখেছি। মানে আমাদের এন্ডারপাল ইউজ করতে হবে, তারপর ল্যাডার ইউজ করতে হবে। I don't know ওই ট্রিকটা কাজ করবে কিনা, বাট I hope কাজ করবে। যদি কাজ না করে তাহলে তো সমস্যা হয়ে যাবে, তাই না? এই ভালো করে ল্যান্ড করবি। ওকে বেঁচে গেছি ভাই। আমার ল্যান্ডিং এত বাজে, আমার মাঝে মধ্যে মনে হয় ল্যান্ড করতে করতে আমি মরে যাবো। ওকে গাইস, আমি মোটামুটি সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। অ্যান্ড দাঁড়াও, একটা জিনিস নিতে হবে, অ্যান্ড সেটা হলো আমাদের না গোল্ডেন একটা জিনিস নিতে হবে যাতে পিগলিন আমাদের না জ্বালায়। আরও একটা জিনিস ভাই, আমাদের কাছে একটা গোল্ডেন বুট রয়েছে যাতে ভাই ফ্রস্ট লাগানো রয়েছে। তার মানে আমি লাভা বা ম্যাগমা ব্লক যাই বলো, ওর ওপর আমি নর্মাল হাঁটতে পারবো, বুঝলে? এই ফ্রস্ট লাগানোর জন্য আমাকে এরকম শিফট টিপে কাজ করতে হবে না। তো হ্যাঁ, এই ফার্মটা বানানোর জন্য এটা আমার অনেক বেশি হেল্প করবে। তো চলো আমি এই গোল্ডেন বুটটা পরে নিই, তাহলে এক তো আমি পিগলিংয়ের থেকে বেঁচে যাবো, তারপর আমি ম্যাগমা ব্লকের উপর আরামসে হাঁটতে পারবো, ঠিক আছে? তো ইয়া গাইস, I think আমার কাছে সব কিছু চলে এসছে। তো নিয়ে নাও আমাদের এই সেলকার বক্সটাকে। এটাই সুবিধা ভাই, আমি সেলকার বক্সের জিনিসপত্র এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবো। তো হ্যাঁ ভাই, আমার কাছে মোটামুটি জিনিসপত্র সব কিছু চলে এসছে যা যা দরকার। এবার জাস্ট আমাকে ম্যাগমা ব্লক নিতে হবে অ্যান্ড চলে যেতে হবে রুফটপে। আর ম্যাগমা ব্লক কোথায় রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য আমাদের নেদারে যেতে হবে। তো চলো ভাই নেদারে যাওয়া যা। হ্যাঁ আবে এই মালটা কোথা থেকে আসলো নেদার থেকে? এই দাঁড়াও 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 দাঁড়াও, এতগুলো শুয়োর ভাই, পোদনা বাচ্চা টাচ্চা দিয়েছে নাকি? এতগুলো শুয়োর একসাথে কোথা দিয়ে আসলো এখানে? তার উপর পিগলিন কোথা দিয়ে আসলো? আবে কি চলছে আমার ওয়ার্ল্ডে? আর এই শুয়োরগুলো আমাকে পোদ দেখাচ্ছে কেন? তিনটে শুয়োর, তিনটে শুয়োরই পোদ দেখাচ্ছে। এরা শুধরাবে না ভাই, এরা শিওর পোদনার ছেলে মেয়ে। ছাড়ো, আর একখানা শুয়োর, আবে কতগুলো শুয়োর রয়েছে আমার ওয়ার্ল্ডে। ছাড়ো ভাই এদেরকে, চলো আর একবার নেদারে যাওয়া যাক, let's go. Alright guys, আমরা আরো একবার চলে এসেছি নেদারে। আর আমি একদম বুঝতে পারছি না আমার ভিলেজের ভিলেজারগুলো নেদারে কি করতে আসছে বারবার। I think এরা নেদারে এসে মরতে চাইছে। বাকি ভাই এখানে কি চলছে? ওরে বাপরে, এরা ভাই যুদ্ধ করছে ওই শুয়োরটার সাথে। মার মার, আবে ওই মালটাকে লাভার ভিতর ফেলে দে, এইভাবে মরবে না। সবকটা মাল পেছনে পড়েছে ভাই ওই শুয়োরটার, কি জানি ভাই শুয়োরটা কি করেছে। বাকি চলো ভাই আমি তোমাদেরকে দেখাই আমি ম্যাগমা ব্লক কালেক্ট কোথায় করেছি। অ্যাকচুয়ালি না এই লাভার ভিতর দিয়ে ওরা একটু মুশকিল রয়েছে, যদি আমি বাই চান্স লাভার ভিতর ঢুকে যাই তাহলে আমি মরে যাবো। ব্যাস আমি ওই লাভা ব্লকগুলো রেখেছিলাম কোথায়, দাঁড়াও তো, এইখানে কোথাও একটা রয়েছে। আরে ভাই ঘাসটা আমাকে থুতু মারছে ওপর দিয়ে, আরামসে আরামসে, ওকে ওকে, তোমার ভাই ল্যান্ডিং একটু বাজে বাট ঠিকঠাক চলে এসেছি। বাকি হ্যাঁ ভাই এখান থেকে আমি প্রচুর ম্যাগমা ব্লক কালেক্ট করেছি, মানে অনেকদিন ধরে কালেক্ট করছিলাম। তো এখন আমার কাছে অনেকগুলো ম্যাগমা ব্লক আছে যেগুলো এখন আমাকে ট্রান্সফার করতে হবে এই সেলকার বক্সে। এটা করতে একটু টাইম লাগবে ভাই, ইয়েস এটা করতে টাইম লাগবে। জাস্ট আমাকে কোনো ঘাসটা এসে না জ্বালাই। এখানে আমি রেখে দিই এই সাইকেল বক্সগুলো, অ্যান্ড আমাকে জাস্ট এখান থেকে নিতে হবে, নিয়ে ট্রান্সফার করতে হবে। তো চলো ভাই আমি এক কাজ করি, এটা করে নিই, অ্যান্ড তত সময় তোমরা এক কাজ করো, তোমরা চ্যানেলটাকে লাইক করো অ্যান্ড নতুন হলে সাবস্ক্রাইব করো। ওকে ভাই আমি সব ম্যাগমা ব্লক জড়ো করে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে জানো, আমাদের রিটার্ন আবার ওই বায়োমে যেতে হবে যেখানে আমাদের নেদার পোর্টাল আছে, ঠিক আছে? কারণ ওইখান দিয়ে আমি ছাদে যেতে পারবো। তো চলো আবার রিটার্ন যাওয়া যাক। কিন্তু একটাই সমস্যা, এইখান দিয়ে টেক অফ করা একটু মুশকিল রয়েছে, চারিদিকে লাভা টাভা রয়েছে ভাই, যদি একটু ভুল হয়ে যায় আমি চলে যাবো একদম চাঁদের দেশে। ওকে I think আমি পারবো, let's go. ওকে আমি ভাই উড়ে গেছি কোনোভাবে। তোমার ভাই শিখছে আস্তে আস্তে, ঠিক আছে? আমি জিনিসপত্র খুব তাড়াতাড়ি শিখে যাই, তো সেটা নিয়ে কোনো চাপ নিও না। কিন্তু কথা হচ্ছে আমরা ভাই নেদার পোর্টালের ওখানে ল্যান্ড কি করে করব, এটা অনেক বেশি মুশকিল হতে চলেছে, কারণ চারিদিকে ভাই লাভা রয়েছে। অ্যান্ড এইভাবে আমি যদি ল্যান্ড করে যাই, let's go. তোমার ভাই আস্তে আস্তে ল্যান্ডিংও শিখে গেছে। এবার দেখো আমাদের কি করতে হবে, আমাদের যেতে হবে হচ্ছে একদম ছাদে, একদম ওপর অবধি, যতক্ষণ না বেডরক আসছে। তারপরে আমরা ওখানে মই ইউজ করবো অ্যান্ড এন্ডারপাল ইউজ করবো, যাতে আমরা একদম টপে চলে যাই, মানে নেদারের রুফে চলে যাই। তো চলো ভাই ওই জিনিসটা করা যাক। ব্যাসে আমি যদি একটু কি বলে পাথর নিয়ে নিই তাহলে সুবিধা হবে, বুঝলে? চলো আমি এখান থেকে এক স্ট্যাক মতো পাথর নিয়ে নিই। বাই the guys, তোমরা আমাকে বলো তোমরা কতবার নেদার রুফে গেছো? আমি ভাই প্রথমবার যাচ্ছি নেদার রুফে, সো আমি জানি না ঠিক করে এটা কাজ করবে কিনা। আমি ইউটিউবে দেখেছি ভাই সবাই এইভাবেই নেদার রুফে যায়, মানে একদম ওপরে যায়, তারপরে এন্ডারপাল ইউজ করে। ওই গাইস আমরা চলে এসেছি I think একদম সবার টপে। এবার আমাদের কি করতে হবে, জাস্ট এইখানে দাঁড়াও একটু জায়গা বানিয়ে নিই সবার আগে আমি। চলো এখানে একটু জায়গা বানিয়ে নিয়েছি অ্যান্ড একটু নিচে যেতে হবে। পারফেক্ট, ওকে I think একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা এইখানে লাগাবো হচ্ছে সিঁড়ি এইভাবে, তারপরে আমরা জাস্ট এখান দিয়ে ওপরে উঠবো, ওপরে উঠে এখানে এন্ডার পার্ল মারবো, আর সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা ওপরে চলে যাব, ঠিক আছে? দাঁড়াও আমাকে আরেকটা সিঁড়ি লাগাতে দাও। আরে এর ভিতর সিঁড়ি কেন লাগছে না? হ্যাঁ একদম ঠিক আছে। তো চলো ভাই করা যাক, দেখি এটা কাজ করে নাকি। আমি অনেক বেশি এক্সাইটেড। Let's go, 1 2 and 3। আরে আমি কোথায় আটকে গেছি ভাই, আবে তাড়াতাড়ি। Okay okay okay, let's go ভাই, আমরা চলে এসেছি নেদার রূপে। আমি ভেবেছিলাম আটকে গিয়ে মরে যাবো আমি, বাট না, আমি নেদার রূপে একদম সাকসেসফুলি চলে এসেছি। এবার আমরা ফার্ম বানানোর কাজ শুরু করতে পারি। দেখো আমরা এই জায়গাটায় ফার্মটা বানাতে পারি, অ্যান্ড তার জন্য সবার আগে আমি সেলকার বক্সগুলো এইখানে রেখে দিই, কারণ এবার আমার জিনিসপত্র দরকার হবে। তো চলো এখানে আমি সব কটা সেলকার বক্স রাখি অ্যান্ড আমরা শুরু করি ফার্ম বানানো। আর এই ফার্ম বানানোর জন্য সবার আগে আমার যেটা দরকার সেটা হচ্ছে আমাদের লাগবে হলো চেস্টের। চলো এখান থেকে চেস্ট নেওয়া যাক অ্যান্ড হপার নিয়ে নিই, এই দুটো আমাদের এখন লাগবে। তো হ্যাঁ ভাই চলো এখানে আমাদের সবার আগে তিনখানা চেস্ট রাখতে হবে এইভাবে, অ্যান্ড এর ওপরে আমাদের 4 ব্লক উঁচু পর্যন্ত আরও চেস্ট রাখতে হবে, মানে তোমরা বুঝতে পারছো এইখানেও চেস্ট রাখতে হবে এইভাবে। দাঁড়াও ভাই এই চেস্ট রাখাটা একটু মুশকিল রয়েছে বুঝলে, এইখানে রাখবো অ্যান্ড এর ওপরে আমরা আরেকটা চেস্ট রাখবো। তো চলো লাস্ট আরেকখানা ব্লকের চেস্ট আমরা রেখে দিই এইভাবে। তারপরে আমাদের হপার লাগাতে হবে, হ্যাঁ সবকটার সাথে যেন হপার কানেকশন থাকে। এই হপার লাগানোটা একটু মুশকিল রয়েছে, আমার সবকটার পেছনে একটা করে হপার লাগাতে হবে, মানে এইভাবে, তারপরে এই নিচে, এইখানেও আমাকে হপার লাগাতে হবে, দিয়ে এইখানেও আমাকে হপার লাগাতে হবে। এবার না আমাকে এই হপারটা 4 ব্লক আরও উঁচু করতে হবে। উঁচু মানে 4 ব্লক আরও পেছনে আনতে হবে, মানে এর পেছনে আমাকে 1 2 3 4, সেম টু সেম এর পেছনে আমাদের 1 2 3 4, দিয়ে এর পেছনে আমাকে 1 2 3 4। চলো আমি হপার লাগিয়ে দিয়েছি। এবার আমাকে কি করতে হবে, এইদিকে আমাকে আরও 3টে লাগাতে হবে, এমনভাবে কানেকশান হবে যাতে সবকটা জিনিস এর ভেতর পড়ে, ঠিক আছে। তারপরে এইদিকেও আমাকে 3খানা হপার লাগাতে হবে। Let's go ভাই, আমি হপার লাগিয়ে দিয়েছি, যেটা সবথেকে মেন ছিল, হপার আর চেস্ট। এবার আমাকে কি করতে হবে, এবার আমাদের দরকার হচ্ছে কাচের। তো আমি এক কাজ করতে পারি, এখান থেকে যত কাচ রয়েছে, দাঁড়াও ভাই আমি এক কাজ করি, এইগুলো এখন রেখে দিই, এগুলো দরকার নেই। অ্যান্ড আমি প্রচুর কাচ নিয়ে নিই। আর তার সাথে ভাই এখন যেহেতু আমার কাছে সেলকার বক্স রয়েছে, আমি সেলকার বক্সও নিয়ে নিতে পারি, তাই না? চলো সেলকার বক্স শুদ্ধ নিয়ে নিই, সেটাই আমার জন্য ভালো হবে। Let's go. এবার আমাকে জাস্ট ওপরে যেতে হবে, অ্যান্ড ওপরে গিয়ে আমরা লাগাবো ভাই কাচ, বুঝলে? এখান দিয়ে আমাকে কাচ নিতে হবে, অ্যান্ড এইভাবে আমাকে এমনভাবে কাচ লাগাতে হবে যাতে এর চারপাশে কাচ থাকে, ঠিক আছে? মানে এর ওপরে কাচ গেলে হবে না, এটা ভেঙে দাও, এটা দরকার নেই। এর আশেপাশ দিয়ে আমাকে পুরো কাচ দিয়ে ঘিরে দিতে হবে জাস্ট। আরে কেন ভুলভাল কাচ লাগছে ভাই, দাঁড়াও আমার কাজগুলো নষ্ট হচ্ছে, আমাকে কাচ নষ্ট করলে হবে না একদম। তো চলো আমি এইভাবে কাচ লাগিয়ে দিই। তারপরে আমাদের এটাকে 23 ব্লক উঁচুও করতে হবে। আরে না ভাই, আমার অর্ধেক কাজ তো এইভাবেই নষ্ট হয়ে গেল ভুলভাল জায়গায় কাচ লাগিয়ে। এটা ভেঙে দাও, এটা দরকার নেই, আর এগুলোরও দরকার নেই, এটারও দরকার নেই, এটারও দরকার নেই, কোনার এগুলোর, হ্যাঁ ভাই এগুলোর দরকার নেই, এগুলো ভেঙে দিই, এগুলো এক্সট্রা রয়েছে। ওকে একদম পারফেক্ট, আমরা কাচ লাগিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এই কাজগুলোকে আমাদের 23 ব্লক উঁচু করতে হবে, বুঝতে পারলে? মানে সব কটা কাজ ধরে আমাদের 23 ব্লক উঁচু করতে হবে। তো চলো ভাই এটা করা যাক। অ্যান্ড তোমরা এক কাজ করো, এটা সিনেম্যাটিক দেখো, কারণ এটা করতে একটু টাইম লাগবে। তো চলো। অলরাইট গাইস, আমরা লম্বা মতো কাচের একটা লম্বা গর্ত বানিয়ে দিয়েছি। এখান থেকে ভাই ওপর দিয়ে পিগলিন পড়বে নিচে, আর নিচে পড়ে ওরা মরে যাবে, যে ওদের জিনিসপত্র অ্যান্ড সোনাগুলো আমাদের চেস্টে জড়ো হবে। এটাই হচ্ছে আমাদের প্ল্যান। এবার দেখো কি করতে হবে, আমাদের নিতে হবে হচ্ছে ম্যাগমা ব্লক। আবার ম্যাগমা ব্লক কোথায় রয়েছে, এখান থেকে আমাকে ম্যাগমা ব্লক নিতে হবে অনেকগুলো। চলো ভাই আমরা যতগুলো সম্ভব ততগুলো ম্যাগমা ব্লক নিয়ে নিই। এবার দেখো আমরা কি করব, এই যে প্ল্যাটফর্মটা রয়েছে না, এটার উপর দিয়ে আমরা এইভাবে ম্যাগমা ব্লক লাগিয়ে দেবো সবকটা। ভাই আরামসে করতে হবে যেন আমি নিচে না পড়ে যাই। নিচে পড়লে অসুবিধা নেই, আমার কাছে স্কারফোল্ডিং রয়েছে, তার উপর টোটেমও রয়েছে, তো আমি নিচে পড়লে মরবো না। অ্যান্ড তার সাথে ভাই আমার কাছে ইলেকট্রাও আছে, তো আমি নিচেই পড়বো না। বাকি চলো আমি এখানে ম্যাগমা ব্লক লাগিয়ে দিয়েছি। এবার আমাকে জাস্ট এইখান দিয়ে মানে মাঝখান দিয়ে আমাকে 9 ব্লক উঁচু করতে হবে, মানে এই দিকে নিয়ে যেতে হবে, মানে সব কটাতে। যেমন এখানে 1 2 3 4 8 9। ওকে, আমরা 9 ব্লক এদিকে নিয়ে এসেছি। দেন আমরা এইদিকে 5 ব্লক নিয়ে যাব, 1 2 3 4 5। সেম ভাই আমরা এইদিকে আরও 5 ব্লক এইদিকে নিয়ে যাব, 1 2 3 4 5। আর এরকম সেম টু সেম আমাকে চারিদিকে করতে হবে, মানে এইদিকেও আমাকে 9 ব্লক এইদিকে নিয়ে যেতে হবে, এই পাশে 5 ব্লক, ওই পাশে 5 ব্লক। সেম ভাই এদিকেও আমাকে 9 ব্লক এদিকে নিয়ে যেতে হবে, দিয়ে এদিকে 5 ওইদিকে 5, সেম আমাকে ওইদিকেও করতে হবে। তো চলো ভাই এটাও করা যাক। অ্যান্ড তোমরা ভাই সিনেম্যাটিক দেখো, কারণ এটা করতেও টাইম তো লাগবে একটু। অলরাইট গাইস, ম্যাগমা ব্লক দিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তো বানিয়ে দিয়েছি, কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। যেমন আমাদের ভাই এখন একটু ট্র্যাপডোর লাগবে। অ্যান্ড ট্র্যাপডোর নিয়ে আমাদের কি করতে হবে বলতো, এই যে গোল মতো গর্তটা রয়েছে না, যেখান দিয়ে পিগলির নিচে পড়বে, এর চারপাশে ভাই আমাকে ট্র্যাপডোর দিতে হবে। অ্যান্ড সেটা আমরা এইভাবে দেবো। আরে ভাই নাগাল কেন পাচ্ছি না? হ্যাঁ একদম পারফেক্টলি এইভাবে আমরা ট্র্যাপডোর লাগাবো, চারিদিকে লাগাতে হবে, মানে এইদিকে যেমন লাগিয়েছি সেম টু সেম আমাকে এই দিকেও লাগাতে হবে। অ্যান্ড তার সাথে ভাই আমাকে এই দিকেও লাগাতে হবে আর এই দিকেও লাগাতে হবে। অ্যান্ড এগুলোর মুখ যেন নিচের দিকে হয়, মানে নিচের দিকে পড়ে, ঠিক আছে, এরকম একদম পারফেক্ট। এবার আমাদের কি করতে হবে, মাঝখানে ভাই আমাদের একটা ডিম রাখতে হবে, ঠিক আছে। অ্যান্ড এই ডিম রাখার জন্য আমাদের ভাই নর্মাল একটু ব্লক লাগবে, বুঝলে। এই নর্মাল ব্লক আমি নিলাম। অ্যান্ড এইভাবে যদি আমি এখানে ব্লক রেখে দিই তো মাঝখানে আমি একটা জায়গা পাবো যেখানে ভাই আমি কচ্ছপের ডিম রাখতে পারি, ঠিক আছে। দাঁড়াও আমাকে কচ্ছপের ডিম নিতে দাও। 12খানা ডিম আছে, I think 12টা ডিমে হয়ে যাবে। এইখানে আমরা একখানা ডিম রাখবো এইভাবে দিয়ে আমি কি করব, এই চারিদিকটা ভেঙে দেবো, এটার দরকার নেই। এবার কি বলতো ভাই, এইখান দিয়ে আমাকে আবার দিয়ে দিতে হবে হচ্ছে ট্র্যাপ ডোর, যাতে পিগলিনগুলো এখানে এসে আটকে না যায়, নিচে পড়ে যায়, ঠিক আছে। তো হ্যাঁ আমাকে এখানে সুন্দর করে ট্র্যাপ ডোর লাগিয়ে দিতে হবে এইভাবে দিয়ে। ভাই এবার আমরা কি করবো, দাঁড়াও এখানে একটা এক্সট্রা ট্র্যাপ ডোর লাগিয়ে দিয়েছি, এটা দরকার নেই। হ্যাঁ চলো একদম পারফেক্ট। দিয়ে দেখো ভাই এবারে আমরা কি করব, আমরা এরকম যে ফ্লোরটা বানিয়েছি না, সেম টু সেম আমাদের 10খানা লম্বা ফ্লোর বানাতে হবে। ইয়েস ভাই আমাদের এরকম 10খানা ফ্লোর বানাতে হবে সেম টু সেম, যেগুলোতেও আমাদের এরকম ট্র্যাপ ডোর লাগাতে হবে অ্যান্ড মাঝখানে একটা করে ডিম দিতে হবে। তো চলো ভাই সেটা করা যাক, কিন্তু তার আগে আমি একটা প্ল্যান করিনি। ধরো আমি এখানে 2 ব্লক উঁচু করব, তারপরে ভাই আমি একটা মানে ম্যাগমা ব্লকের ফ্লোর বানাবো। তো আমি ওই হিসাবটা করিনি, ঠিক আছে। একখানা, দুখানা, তিনখানা, আমাদের মোট 10টা লাগবে, ঠিক আছে। এটা হলো 3টে, তারপরে এবার হবে 4টে, অ্যান্ড এটা হচ্ছে 10টা। চলো ভাই আমি মোট টোটাল 10খানা ফ্লোর বানিয়ে দিয়েছি। এবার আমাকে নিচে নামতে হবে, যেটা একটু কঠিন রয়েছে নিচে নামা। চলো কোনো ব্যাপার না, আমি উড়ে উড়ে নিচে চলে যাবো। দিয়ে আমাকে স্কারফোল্ডিং লাগাতে হবে, বুঝলে, একদম উঁচু পর্যন্ত, যাতে যখন আমাকে নিচ থেকে মাঝে মধ্যে যদি ওপরে উঠতে হয় আমি ইজিলি আসতে পারি। তো চলো ভাই যাওয়া যাক নিচে, let's go.
চলো ভাই আমি আরামসে নিচে চলে এসেছি। এবার জাস্ট আমরা এখান দিয়ে স্কারফোল্ডিং লাগাবো লম্বাভাবে, একদম বিশাল লম্বা করবো, ঠিক আছে? চলো ভাই আমার কাছে যত, আরে এক সেকেন্ড, স্কারফোল্ডিং নেওয়ার জন্য তো আমাকে ওপরে উঠতে হবে, কারণ স্কারফোল্ডিং ওপরে রয়েছে। আমি যে কি করি ভাই আমি নিজেও বুঝতে পারি না। চলো ওপরে যাওয়া যাক আর স্কারফোল্ডিং নেওয়া যাক, তারপরে দেখছি কি করা যায়। ওকে ভাই আমি আরও একবার ওপরে চলে এসেছি, এইখান দিয়ে দিয়ে দাও ব্যাংক বা ব্লক। অ্যান্ড আমাদের যে স্কারফোল্ডিং লাগবে না, চলো এখান থেকে আমরা স্কারফোল্ডিং নিয়ে নিই। চলো ভাই এবার ডাইরেক্ট এন্ডারপাল ইউজ করে আমি নিচে চলে যাবো, ঠিক আছে? অনেক টাইম লেগে যায় নয় ফালতু নিচে যেতে। এইভাবে যাবো গিয়ে এইভাবে নিচে চলে আসবো। Let's go. এবার জাস্ট আমাদের স্কারফোল্ডিং ইউজ করতে হবে। ধরো এইখান থেকে বরাবর যদি আমি স্কারফোল্ডিং ইউজ করি, অ্যান্ড আমাকে একদম পারফেক্টলি একদম উঁচুভাবে করতে হবে, ঠিক আছে? মানে যতটা উঁচু সম্ভব, যতগুলো আছে আমি সবকটা ইউজ করে নিই, কারণ এমনিও অনেক লম্বা হতে চলেছে এটা। আবে এটা কি জিনিস, এটা কি আসছে ভাই আমার দিকে? ওয়ে কে ভাই তুই? আরে মাইটা মারছে ভাই আমাকে। ওকে I think guys আমি ঠিকঠাক একদম লম্বা উঁচু করে দিয়েছি। এবার আমরা জাস্ট ওপরে যাব অ্যান্ড যেরকম প্ল্যাটফর্ম আমি বানিয়েছি সেম টু সেম আমাকে ওরকম আরও 10খানা প্ল্যাটফর্ম বানাতে হবে। তাদের মাঝখানে আমাকে ডিম রাখতে হবে অ্যান্ড তার সাথে আমাকে রাখতে হবে হচ্ছিল, এই দেখো এখানে পিগলিং স্পন হওয়া শুরু হয়েছে। আরে দাঁড়া, আমার কচ্ছপের ডিম কোথায় গেল? আরে ভাই মাইগুলো কচ্ছপের ডিম ফাটিয়ে দিয়েছে। ওয়েট ওয়েট ওয়েট, এবার আমি বুঝতে পারলাম। দেখলে ভাই আমি যদি এক্সট্রা কচ্ছপের ডিম না আনতাম তাহলে সমস্যা হয়ে যেত। এই মালটাকে আমি নিচে কি করে ফেলবো? ওকে এই মালটা নিচে চলে গেছে। দেখো ভাই সমস্যাটা কি হয়েছে জানো, আমাকে কচ্ছপের ডিম এইভাবে আটকে রাখতে হবে, বুঝলে? মানে এইখানে কচ্ছপের ডিম দেওয়ার পর আমাকে এই জায়গাটাকে আটকে দিতে হবে এইভাবে, ওকে, যাতে এরা কচ্ছপের ডিম না ফাটাতে পারে। ভাই মাইগুলো কচ্ছপের ডিম ফাটিয়ে দিয়েছিল আমার অসভ্য। ওকে এবার আর ফাটাতে পারবে না। চলো ভাই তো সেম টু সেম এইভাবে আমাদের 10টা ব্লক উঁচু করতে হবে অ্যান্ড যেরকম এখানে সিস্টেম বানিয়েছি সেম সিস্টেম আমাদের 10টা ব্লক অবধি বানাতে হবে। এটা করতে ভাই কত টাইম লাগবে আমি নিজেও জানি না, বাট চলো করতে তো হবেই। Let's go. ওকে ভাই ফাইনালি আমি বানিয়ে দিয়েছি গোল্ড ফার্ম। লিটারালি আমি একটা মুভি দেখে নিয়েছি ভাই, এটা বানাতে বানাতে অনেক বেশি টাইম লেগেছে। বাকি হ্যাঁ এখন আমাদের নিচে গিয়ে দেখতে হবে আমাদের ফার্মটা কাজ করছে নাকি। বাকি চলো ভাই মোটামুটি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, চলো আরেকবার নিচে যাওয়া যাক অ্যান্ড দেখি আমাদের ফার্ম কাজ করছে নাকি, তাহলে ভাই একদম পারফেক্ট হবে। ওকে ভাই আমি চলে এসেছি নিচে, এখানে একটা এন্ডারম্যানও এসছে ভাই, একে ছাড়ো অ্যান্ড দেখা যাক আমাদের গোল্ড কালেক্ট হচ্ছে নাকি। এই দেখো পিগলিং তো ওপর থেকে প্রচুর পড়ছে, আমি আওয়াজও পাচ্ছিলাম অ্যান্ড দেখতে পাচ্ছ তোমরা পিগলিং পড়ছে।
কিন্তু এবার আমাদের দেখতে হবে গোল্ড কতটা কালেক্ট হয়েছে। Let's go. দেখো ভাই আমাদের কাছে কতগুলো গোল্ড কালেক্ট হয়েছে। তার মানে আমি যদি এখানে আরেকটু এফকে থাকি, মানে এফকে থাকার এখনো জায়গা বানাইনি আমি, আস্তে আস্তে বানাবো এইখানে। তো এইখানে যদি আমি একটু এফকে থাকি 1-2 ঘন্টা, তাহলে ভাই আমাদের মোটামুটি প্রচুর গোল্ড কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে। বাকি হ্যাঁ, এই ছিল আমাদের আজকের ফার্ম। আমার ভাই লিটারালি ফেটে গেছে এটা বানাতে, অনেক বেশি টাইম লেগেছে। এই গোল গোল রিং বানাতেই অনেকটা টাইম লেগে গেছিলো। বাকি আমি আজকে একটা নতুন টাইপের সিনেম্যাটিক ইউজ করেছি, লাইক এগুলো হয়ে যাওয়ার পর সেগুলোকে আমি দেখাবো মেবি। তো কেমন লাগলো তোমরা বলো। অ্যান্ড আজকের জন্য এই অবধি থাক, আমরা বানিয়ে দিয়েছি গোল্ড ফার্ম। এই দাঁড়াও, এবার আমাদের আবার রিটার্ন বাড়ি যেতে হবে না? ওয়েট ওয়েট, আগে আমাকে ইয়ে নিতে দাও, ওই নেদার পোর্টাল বানানোর জিনিস নিতে দাও। অ্যান্ড চলো দেখি কোথা দিয়ে খোলে আমাদের ওভার ওয়ার্ল্ডে। Let's go, আমি অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য। অ্যান্ড আমরা এসছি, ওকে এটা কোথায় ভাই? আসলে ভাই আমি না একটা উইয়ার্ড জায়গাতে এসেছি, আমাকে এবার এই জায়গাটার কোঅর্ডিনেশন রেখে দিতে হবে। অ্যান্ড ভাই দেখতে হবে আমার বাড়ি কোন দিকে রয়েছে। দাও তো একবার উপরে উড়ে দেখতে দাও আমি রয়েছি কোথায় অ্যাকচুয়ালি। ওকে I think আমি আমার বাড়ির থেকে অনেকটা বেশি দূরে চলে এসেছি, বুঝলে না ভাই? এরকম এই না না আমার বাড়ির কাছেই রয়েছে, এই যে আমার বাড়ি, আর এইখানে নেদার পোর্টাল রয়েছে। না ভাই কাছেই রয়েছে, খুব বেশি দূরে নেই। তাও আমি এক কাজ করব, এইখানটার ইয়ে রেখে দেবো, কি বলে ওটাকে, আমি কি বলে ওটাকে, কোঅর্ডিনেশন রেখে দেবো যাতে আমি হারিয়ে না যাই। তো ঠিক আছে ভাই, আজকের জন্য এই অবধি থাক। আমরা বানিয়ে দিয়েছি ফাইনালি গোল্ড ফার্ম, যেটা বানাতে আমার অনেক বেশি টাইম লেগেছে আর আমার সব এনার্জি চলে গেছে ভাই। তো হ্যাঁ, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.